আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে যে কমন একটি বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ছাগলের যদি মা ছাগলের এবং কি ছাগলের বাচ্চা যদি উকুন হয়, যে আমরা বাঙালি ভাষায় জুয়া বলি, যে উকুন কিন্তু বিভিন্ন রকমের হয়, বিভিন্ন প্রকার হয়, চ্যাপ্টা হয়, সরু হয়, ছোট হয়, নেকি হয়, অনেক মানে প্রকারের ছাগলের উকুন আছে। তো এই ছাগলের উকুন তাড়ানোর সঠিক নিয়ম এবং কি পদ্ধতি, মানে কিভাবে ছাগলের বাচ্চাকে এবং কি মা ছাগলের উকুন দূর করবেন এবং কি ঘর থেকে উকুন দূর করবেন, এবং কি এই উকুনের ওষুধটা মেডিসিনটা এই মুরগিরও খুব খুব কাজ। তো এই মুরগির ফার্মও সেটা ইউজ করতে পারেন, পোলট্রির ফার্মও ইউজ করতে পারেন, অনলি হুমান মেডিসিন। ওকে, তো চলো বিস্তারিত আলোচনা করি এবং মেডিসিনের নাম এবং কি মেডিসিন কি ডোজে বানাবো সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, কিছু না কিছু উপকার হবে ইনশাল্লাহ। তো চলো মূল বিষয়ে যাওয়া যাক। আর অবশ্যই যে কথাটি না বললে নয়, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অল নোটিফিকেশন করে রাখবেন, কারণ আমার নিত্য নতুন ভিডিওগুলো যত আগে আপনার মোবাইলে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়। চলো বেশি দেরি করবো না। তো এরকম একটা হ্যান্ড স্প্রের কিন্তু অবশ্যই প্রয়োজন দরকার। এই হ্যান্ড স্প্রে প্রয়োজন এবং কি দরকার, এই হ্যান্ড স্প্রে দিয়ে কিন্তু মুরগিকে স্প্রে মারতে হবে। আর যে মেডিসিনটা হচ্ছে সেই মেডিসিনটি হচ্ছে কে কায়ারথিন। আমার হাতে হয়তো বুঝতে পারছেন এবং কি দেখতে পারছেন, আমি আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করি। আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভেটেরিনারির কাছ থেকে এই মেডিসিনটা নিয়ে অবশ্যই মানে ক্লিয়ারিং আসছে না, তো এই মেডিসিনটা যেহেতু আমার ফোনে মানে ক্লিয়ারিং আসছে না, তবু আমি চেষ্টা করছি ক্লিয়ারিং নিয়ে আসার। মেডিসিনের নামটা এই যে কে কায়ারথিন, এই মেডিসিনটা হচ্ছে কে কায়ারথিন কপার, মানে কে কায়ারথিন আর কি মেডিসিনের নাম, 10%। তো এই মেডিসিন দিয়ে জুয়া বিভিন্ন রকমের এবং মাছি মশা সব কিছু মানে ফার্ম থেকে দূর করা যায়। তো এই মেডিসিনটা ইউজ কীভাবে করবেন সেটি আপনাদের কাছে আমি বিস্তারিত আলোচনা করব। তো এই মেডিসিনটা লাগবে। আর অবশ্যই এরকম একটা হ্যান্ড, এই যে দেখতে পাচ্ছেন হ্যান্ড স্প্রে লাগবে। তো এটি হচ্ছে আমার 1 লিটারের, মানে একটু খালি করে রাখি যাতে হাওয়াটা ঠিকমতো নিতে পারে, স্প্রেটা হয়, সেই জন্য এটি 1 লিটার জল নেবেন হ্যান্ড স্প্রের মধ্যে। আর কে ক্যারথিন মেডিসিন নেবেন 1 ml, 1 থেকে 1.5 ml বেশি অতিরিক্ত যদি মানে ছাগলের মানে উকুন হয় এবং কি মুরগির ঘরে উকুন হয় তাহলে 2 ml দেওয়া যায়, কোনো ক্ষতি নেই, কোনো সাইড এফেক্ট নাই। তো আমি এটা দীর্ঘ অনেক দিন ধরে ইউজ করে যাচ্ছি, আমার খুব মানে উপকার হচ্ছে এবং কি পাচ্ছি আমি ফায়দা। তো আজকে আমি আমার ছাগলগুলোকে আপনাদের কাছে মেরে দেখাবো। আমার যেহেতু এই যে মেডিসিন ঘোলা আছে, আমি মানে সকালবেলা একবার দিয়েছিলাম, তখন আমি আপনাদের কাছে ভিডিওটি তুলে ধরতে পারিনি, দেখাতে পারিনি। তো 1 লিটার জলে মানে 1.5 থেকে 2 ml medicine দিবেন। এভাবে ঝাঁকিয়ে নেওয়ার পর তখন ছাগল বা মুরগির ঘরের উপরেও দেওয়া যায়। উপরে যদি দেওয়া তো কোনো ক্ষতি নেই, এবং কি মুরগির ছাগলের উপরে দিতে হয়, মুরগির উপরে পড়লেও কোনো ক্ষতি হয় না। এই মেডিসিনটা এটাই একটা কাজ, কোনো ক্ষতি নেই। এবং কি এই যে এইভাবে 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 ছাগলের উপর, বাচ্চার উপর এবং কি মা ছাগলের উপর এইভাবে দিতে হয়। এভাবে দিলে তার গায়ের উকুন 5 থেকে 7 এবং কি 10 মিনিটের মধ্যেই গায়ের উকুন সম্পূর্ণ উকুন বাইরে বের হয়ে মৃত্যুবরণ করবে। তো এটি একটি কার্যকারী দারুণ মেডিসিন এবং কি ইউজফুল। তো আমি অনেক দিন ধরে, দীর্ঘ অনেক দিন ধরে ইউজ করছি। তো এই ছিল আমার মূল বিষয়, মানে আমি যেটা উপকার পাই আপনাদের কাছে সেটাই আমি তুলে ধরি। তো সেই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করি এবং কি আমার কোনো ফেক ভিডিও হয় না, আমার যেটা আমি ইউজ করি অরিজিনাল সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনারা যত উপকৃত হন। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, আর অন্য বান্ধবী বা অন্য বন্ধুর কাছে আপনাদের শেয়ার করবেন, কারণ আমার ভিডিওতে যদি তিনিও আপনার শেয়ারের মধ্যে, আপনার শেয়ারে যদি তিনিও উপকৃত হন তাহলে খুব ভালো। তো আজকে এখান থেকে শেষ করছি। ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ। দেখা হবে অতি শীঘ্রই পর্ব ভিডিওটি।